আটতে পারে না, নাটক করে বুইড়ায়। আবার খাওয়ানোর সময় তো কম খান না।
কি হয়েছে, তোমরা এরকম করতেছো কেন আমার সাথে?
আর আমার আব্বা বুড়ো মানুষ, মারতেছো কেন?
আব্বা বুড়ো মানুষ, হ্যাঁ এত দরদ কবে লাগে? হ্যাঁ বলদের বাচ্চা।
এই যে বুইড়া বেটা শোনেন, আমার বোন জামাই সংসারের ভিতরে সবচেয়ে বেশি টাকা দেয়। আমার বোনের জামা কাপড় যত কাজ আছে আজ থেকে আপনি করবেন। আর মিয়া তুই আজ থেকে বাজার ঘাট যা আছে সব তুই করবি। আর এই যে এদিকে শোন, গুণবতী কিরণমালা, আজ থেকে রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সবকিছু তুমি করবা। শুনতে পাইছো?
আমি তো রাঁধতে পারি না।
খাইতে পারে, ঝোলা পড়তে পারে।
মারো কেন আমার মেয়েরে?
বাবা রে বাবা, মারো কেন আমার মাইয়ারে? কি করবে তোর মাইয়ারে? হ্যাঁ দাদা চুম্মা চুম্মা দেবে।
আম্মা আসেন, বসেন বসেন।
কই তোমার আব্বা? ডাক দাও।
ডাকতাছি, বসেন।
তাড়াতাড়ি ডাক দাও।
আচ্ছা জামাই, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি সংসারে টাকা বেশি দাও, তোমার বউ কেন বাড়ির সমস্ত কাজ করবো? হ্যাঁ
শোনো জামাই, আমরা যেহেতু আসছি আজকে ফয়সালা করে দিয়ে তারপরে যাব। আর শোনো,
আর শোনো না, রেডি অ্যাকশন।
এখন থেকে ঘরের সমস্ত কাজ তোমার ভাই বোন আর তোমার বাপরে দিয়া করাইবা।
কি রে, তোর আব্বা ডাকস না কা?
কই আব্বা, এদিকে আহো।
ভাত খাও না মিয়া, জোরে ডাক দাও। হ্যাঁ
আব্বা
ডাকে।
কই?
কই যে? ও আপনারা ভালো আছেন? ভাবি কেমন আছেন?
ম্যাডামে আইছে।
ওই চিকনি ছিরি, তোর ডাকছে? তোর আব্বা ডাক দে, ডাক দে।
একটু রুতো আপু এখানে বসো।
না না অসুবিধা নেই আন্টি, আপনি বসেন।
আরে আসো না, আসো আসো।
কি কিছু কিছু বলবেন?
না একটু ঠিক করে বসো। পা টিপো, টিপো।
পারবো না।
পারবি না মানে? টিপ।
এই যে শোন, এই ছেলে টিপ টিপস না কি লিগা?
বইয়া খাইতে খাইতে শরীরে চর্বি হয়ে গেছে না?
ভালো আছেন? ভালো আছেন আপনারা?
আইসা আবুল্লার বাচ্চা আবুল্লা, এটা দেখলে আছে না আমার শরীর জ্বলা যায়।
দে আমার সরত। এই বেটকি মাছের মতো ব্যাট কাজ খাবো হানো। ধর আমার জুতো পোস।
কি
জুতাটা পরিষ্কার করতে বলছি।
আপনাদের ব্যবহার এমন কেন?
কোন ধরনের কথা বুঝোস না? হ্যাঁ তোর ভাই এই সংসারে টাকা বেশি দেয়, এই কারণে এখন থেকে বাড়ির সমস্ত কাজ তোরা সবাই করবি, আমার বোন একটা কাজও করতে পারবো না।
আচ্ছা শোন না, তোর বাপটা কো? তোর বাপটারে ডাক দে।
আব্বারে দিয়ে কি করবেন?
আব্বারে দিয়ে কি করবো? ড্যান্স দিমু তোর বাপের আইন না, বুঝছস নাই?
বুঝলাম না, আপনারা মেহমান মেহমানের মতো থাকে।
হল আর ডাক তো বাপে ডাক দে।
এই যা কি
বাইয়া বাইয়া মারাইস না বাড়া।
কে আইছে রে?
সর, তোর আর লাগবে না। আটতে পারে না, নাটক করে বুইড়ায়। আবার খাওয়ানোর সময় তো কম খান না।
কি হয়েছে, তোমরা এরকম করতেছো কেন আমার সাথে?
আর আমার আব্বা বুড়ো মানুষ মারতেছো কেন?
আব্বা বুড়ো মানুষ, হ্যাঁ এত দরদ কবে ফেলে হ্যাঁ বলদের বাচ্চা।
এই যে বুইড়া বেটা শোনেন, আমার বোন জামাই সংসারের ভিতরে সবচেয়ে বেশি টাকা দেয়। আমার বোনের জামা কাপড় যত কাজ আছে আজ থেকে আপনি করবেন। আর প্রধান তুই আজ থেকে বাজার ঘাট যা আছে সব তুই করবি। আর এই যে এদিকে শোন, গুণবতী কিরণমালা, আজ থেকে রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সবকিছু তুমি করবা। শুনতে পাইছো?
আমি তো রাঁধতে পারি না।
খাইতে পারে, ঝোলা করতে পারে।
মারো কেন আমার মেয়েরে?
বাবা রে বাবা, মারো কেন আমার মাইয়ারে? কি করবে তোর মাইয়ারে? হ্যাঁ, দরজা চুম্মা চুম্মা দেবে।
হ্যাঁ
আর শোন, আমি যা বলছি না, এই কাজগুলো যদি তোরা না করস না, তিনটার কোমরে রশি বাইন্ধে বাসা থেকে বের করে দিব, মনে রাখিস।
আচ্ছা, আমরা কি বাড়ির কাজের লোক? আমরা
কথা বলো, আবার তো সাহস করতে পারো।
আপনি তো ওদিকে।
হুম,
বুঝলাম না, আমার ছেলেটার সাথে এমন করতেছো কেন?
এই
এই ডাকে কোন শালায়? হ্যাঁ
এই যে আমি শালাই রাখি,
আইছে আরেকজন মাতব্বর
এখানে আসেন।
এইটা কেডা?
দালাল।
আমার চাচা।
এই একদম গায়ে হাত দিবেন না,
চুপ,
আপনার সাহস তো কম না।
হ্যাঁ, আপনার সমস্যাটা কি?
আপনি আমার বোনের
আবারও তো
জামাই।
এটা কে
কি রে বলো, কি রে বলো?
মারতেছেন কে লেগা?
বাড়িটা দাও। কেন ঘরের কাজ করবো?
ওই যে বলদ তিনটা আছে না, ওই বলদ তিনটাই করবো।
তুমি সব বলদি।
মুখ সামলায় কথা।
চুপ।
এই
আপনি চিনেন আমি কি?
কে কে আপনি?
হ্যাঁ,
আমার
ভদ্রতাও জানে না, অসভ্য লোক।
আমরা আবার সবাই অভদ্র।
দেখলেই বোঝা যায় আপনার। একদম গায়ে হাত তুলবেন না,
চুপ।
আপনার সমস্যা কি?
বিয়াদব লোক।
কথা কথা গায়ে দিতেছেন কে? হ্যাঁ,
আমার সমস্যা কি বুঝেন না? আমার একটা বাজে অভ্যাস আছে কি জানেন?
চরিত্র খারাপ।
গায়ের গুড়টা যেমন কিন্তু
ওই তো চরিত্র সমস্যা আছে তোমার চাচার, যে চরিত্র
আপনার এই জায়গায় রাখছে কে?
এই আপনি মারতেছেন কেন?
এবারে মাইয়া বিয়ে দিছেন, এবারের লোকজনকে কিনেন নাই।
অবশ্যই কিনা নিছে, কারণ আমার বোনের জামাই সবচেয়ে বেশি টাকা দেয়।
তোমার বোন জামাই কি তোমার মার পেটে ছিল?
আমার মার পেটে কেন হবে?
তাহলে তোমার মার পেটে যদি না হয়, তোমার বোন জামাই সংসারে বেশি টাকা দিব কম দিব, এটা হলো তার পারিবারিক ব্যাপার।
তার পারিবারিক
তুমি এখানে কেন নাক গলাইতে?
অবশ্যই গলাবো।
এটা আমার বোনের সংসার।
এই মাইয়ারা না বেশি কথা কয়।
কথা কয় না ভাই তুমি। ওই বাথরুমে সকালবেলা আমি প্রস্রাব করছিলাম, প্রস্রাবটি লয়ে গেছা।
আইনা তোরা তিনজনে খা।
না, তোমাদেরকে খাওয়াবো।
আমরা কেন খামো?
যারা কথা কইলে চেইন খুললে মুততে দিমু।
এই কথায় কথায় গায়ে হাত তুলবেন না।
আবার কথা কয়।
বিয়া লোক
তোর চাচার মানা কর।
বলদা একটা জামাই লাগ বিয়া দিছি বলদ।
যেহেতু জামাইটা বলদ, তো তোমার বোনটারে সেপারেট করে ফেলো।
কেন?
আপনি জিজ্ঞেস করবো আপনি কে?
উনি চাইতেছে এটা।
আপনি আমার বোনরে মারবেন? কি অবস্থা শুরু করছে।
মুতান
কোন আহমক এটা?
সোজা ভদ্রলোকের মধ্যে কিন্তু দেখবে না, নইলে প্রত্যেকটা লোকের গায়ের মধ্যে এই প্রস্রাব ঢেলে দিবে।
আচ্ছা তোমরা ভিতরে চলো।
এই
এই জামাই এদিকে আও, এদিকে আও।
দেখ কিচ্ছু জানে না, বেসা বিলই।
এটা।